তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার আগে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। দেখেন এখানে আমার ননদ আমাদের জন্য কত আয়োজন করেছে। মুরগির রোস্ট, ডিমের কারি, গরুর মাংস, তারপর সবজি ছিল, সালাদ, কোল্ড ড্রিঙ্কস, সাথে মিষ্টি আইটেম ছিল ফিরনি। তো অনেক আইটেম আমাদের জন্য করেছে। তো সবচেয়ে বড় কথা হলো অনেক ভালোবেসে আমাদের জন্য আয়োজনগুলো করেছে, এই জন্য ওকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে ননদের বাসায় বেড়াতে। আর ননদের বাসায় সবাই মিলে অনেক মজা করলাম আর দুপুরে অনেক খাবার খেয়েছি। তো এখন ছিল বিকালের টাইম, বিকালেও অনেক মজার মজার নাস্তা খেলাম। দেখেন কত ধরনের নাস্তা দিয়ে ভরে ফেলেছে। তো বাচ্চারাও খুব মজা করছিল, পাশাপাশি আমরা বড়রা খুব গল্প করছিলাম, অনেক মজা করছিলাম। আসলে সবসময় তো একসাথে হওয়া হয় না, হঠাৎ করে একসাথে হলে সত্যি খুব ভালো লাগে, ভালো লাগে। আর আমার ননদ আমাদের জন্য সারাদিন অনেক কষ্ট করলো, অনেক মজার মজার নাস্তা, অনেক মজার মজার খাবার আমাদের দিল। তো বিকালের সময়টা আপনাদের সাথে শেয়ার করলাম, তো দুপুরের সময়টাও কোনো এক সময় শেয়ার করব। তো দেখেন বাচ্চারা কত মজা করছে। আর এটা কিন্তু মেহরাবদের বা ওদের স্কুলের প্রিন্সিপাল, তো উনি খুবই ভালো একজন মনের মানুষ। উনি আমাদের সাথে গিয়েছিলেন বেড়াতে, আর আমরা সবাই মিলে কিন্তু অনেক মজা করেছি।
না সুন্দর হয়েছে বলো।
তো আমরা সবাই বসে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম। তখন মনি আপু সবাইকে ফিরনি সার্ভ করছিল। তো আমরা সবাই ফিরনি খেতে খেতে গল্প করছিলাম এবং যেহেতু দুপুরে সবাই খাওয়া দাওয়া করে একটু ক্লান্ত, তো সবাই রেস্ট নিচ্ছিলাম। তাই তো মেহরাব খেতে যাচ্ছিল না, ওকে আমি জোর করে দিলাম যে একটু ফিরনি খেয়ে দেখো, আন্টি অনেক মজা করে রান্না করেছে। ফিরনিটা কিন্তু খেতে বেশ মজাই ছিল। তো আমি আমার ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম, যে গল্প করতে করতে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম। তো আমি আমার পরার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো বাচ্চারা খেলাধুলা করছিল, তো বাচ্চাদের সাথে দুষ্টামি করছিলাম। তারপর আমি বাচ্চাদেরকে আইসক্রিম সার্ভ করলাম, ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম। আসলে বাচ্চাদের তো আইসক্রিম খুবই পছন্দ, তো এই জন্য খাবারের পাশাপাশি ওদের জন্য আইসক্রিম ছিল, তো সবাইকে আমি আইসক্রিম দিচ্ছিলাম।
তো খাওয়া দাওয়া শেষ করে তারপর আমাদের প্ল্যান ছিল আমরা একটু ছাদে যাব ঘুরতে, কারণ যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তো এই জন্য আমরা সবাই ডিসাইড করলাম একটু ছাদে গিয়ে ফটোশ্যুট করব। তো ছাদে চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমার ননদ সুপারি গাছ থেকে সুপারি পাড়ছে, অনেক সুপারি হয়েছে গাছে। তো এটা হচ্ছে আমার আরেক বান্ধবীর মা পান খায়, তো ওনার জন্য দিবে এই জন্য। আর এই পাশে ছিল করমজা গাছ, দেখেন কত সুন্দর করমজা হয়েছে গাছে, তবে একটু ছোট, আরো বড় বড় হয়। বিকেলে ছাদের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর এই যে আইজা দোলনা খাচ্ছিল, মেহরাব, আইশফা সবাই খেলাধুলো করছিল ছাদে। বাচ্চারা খুব মজা করছিল ছাদে এসে। আমরাও কিন্তু অনেক মজা করছিলাম। আর দিনটাও একটু মেঘলা মেঘলা ছিল, রোদও কম ছিল। দেখেন আকাশটাও কত সুন্দর লাগছে। তো আকাশের ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ, ঘুরলাম, সন্ধ্যা হয়ে আসছে, একটু পরে বাসায় চলে যাব। তো আমার ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। যারা আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো নোটিফিকেশান আপনাদের মোবাইলে চলে যায়।